Good morning. ওই ওঠো, ছটা বাজছে, ব্যথা কমেনি এখনো? আজকে সকালবেলায় যাবো ডাক্তার কাছে, দেখিয়ে নিয়ে আসবা কি অবস্থা দাঁতের গোড়াটা। হ্যাঁ,
তুলে ফেলবো দাঁত।
ঠান্ডা লাগছে, গায়ে জ্বর এসছে নাকি?
হুম, জ্বর জ্বরই মনে লাগে মনে হয়।
দাঁতে ব্যথা, জ্বর তো আসবেই। আজকে সকালবেলা যাবা কনক মামার কাছে, গিয়ে দাঁতটা দেখো, তোলার ব্যবস্থা করো, নাহলে এরকম হতেই থাকবে। ওঠো বাবু। সঙ্গীতা, ও সঙ্গী, গুড মর্নিং বাবু। ওঠো ওঠো ওঠো। টিউশনি আছে বাবু সকালে? হ্যাঁ
হুম, তোলো।
আমি তুলবো। ওরে বাবা, ওরে বাবা,
আমি উঠেছিলাম একবার চার পাঁচটার সময়, তারপর পাঁচটার মধ্যে অন্ধকার ছিল দেখে আবার ঘুমিয়ে পড়ি।
আজকে সকাল সকাল উঠতে পারলো না, কালকে রাত জেগেছে মনে হয়। উনুনটা নষ্ট হয়ে গেছে, নতুন করে আবার করতে হবে। নিচ দিয়ে পুরো মাটি বেরিয়ে গেছে, মনে হয় যেন ইঁদুরে গর্ত করেছে। মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে। বেশ কয়েকদিন হলো শর্ট ভিডিও করছি না। আজকে গিয়েছি, আজকে অনেকটা দূর গিয়েছিলাম, আমাদের একদম পাড়ার লাস্ট সীমানায় বাগান আছে, বাগানে গেছিলাম। আর আজকে আমার মামাতো বোনের ছেলে, মানে আমার ভাগ্নে মশাইয়ের বার্থডে আছে, সেখানে যাব। মাকে দেখি, বলে দেখি মা যাবে কিনা। মা আবার মাংস খেতে চায় না তো, মানে বলবে যাবো না, তবুও জোর করবো। মা, ও মা, বলছি যাবা না বার্থডেতে? যাবা না?
না, আমি যাবো না, আমি এই মাংস ইয়ে খাই না তো, তোমরা যাও। ওসব খাই না।
চলো মিষ্টি খাওয়া, তারপর পায়েস করবে সেটা খাওয়া।
না যাবো না, ভালো লাগতেছে না, সারাদিন দেখো না শুয়ে রয়েছি তো। হ্যাঁ যাবো না, তোমরা যাও।
শরীর ভালো লাগছে না?
হ্যাঁ শরীর ভালো লাগতেছে না, সারাদিন আজ শুয়ে রয়েছি।
বাবা যাবে নাকি দেখি।
কি জানি এখন উনি যাবে কিনা জানি না। ভাত রয়েছে তো, খাবা?
ভাত এখন আর খাবো না,
ভাত খেলে আসলে খেতে পারবে না, এখন ভাত খেলে খাওয়া যাবে না কিছু।
এখন আর খাবো না। ওই যে মা যাবে না, আমি তো বললাম আগেই, মা মানে মাংস খায় না তো, ভাবে যে কি জানি মাংসর হাতা খুন্তি দিয়ে এক কড়াইতে রান্না বান্না করে কি নাই, মনের মধ্যে সন্দেহ আর কি, খায় না তো এই জন্যে খারাপ লাগে। তা বাবাকে তোমাদের দাদাভাই বললো, বাবাও বলছে যাবো না। কি করবো, আমরা চারজনে যাব, আর মামিরাও যাবে। মামিদের ওটা বাড়ি, মানে জ্যাঠা শ্বশুরের বাড়ি। আমার জামাইবাবু হচ্ছে মামার ভজা মামার জ্যাঠার ছেলে, সে উপলক্ষে মামিদের বাড়িতেও নিমন্ত্রণ হয়েছে, মামিরাও যাবে আমরাও যাবো, একসঙ্গেই যাবো সবাই। তো চলো একটু ফ্রেশ হয়ে নিই, মাথাটা খুব যন্ত্রণা করছে। থাক
লিপস।
চেঞ্জ করলাম না, এইভাবে যাই, আর ভালো লাগছে না। বাবু রেডি হয়ে গেছিস তো?
হ্যাঁ,
দিদি কোথায় গেল?
দিদি বাইরে গেল।
মাথাটা এলোমেলো হয়ে গেছিল একদম। মামিরা যাবে না? না এ মা, সকাল থেকে বললো যাবো যাবো যাবো, এখনো ঘরে কাজ হয় না।
না যাবে না, ও ঘর নিয়ে ব্যস্ততা। এই দশ মিনিট হলো হয়েছে, তারপর আবার সেই আলমারি ঠালমারিগুলো সব ঘরে সাজাচ্ছে।
কি করবে এখন, কাজ থাকলে না যেতে পারলে।
ভাইয়ের জন্য কি নিলাম মা?
এই তো জামা নিলাম, ছোট্ট ভাই সুন্দর একটা জামা নিলাম, ভাই খুব খুশি হবে। চলো বাবু
অঙ্কিতা কোথায়?
এই তো বাইরে আছে। এই জুতোটা পরবি তুই?
হুম, তুমি পড়বে তাহলে আমি ওইটা পড়ছি।
এটা আমাকে দে। মা
এটা ধরে বসো।
বাবুরা কই?
খুব খুশি, গান করছে।
হ্যাঁ
লাগিয়ে দে। আমার কিরকম লাগছে এতক্ষণ গাড়ির মধ্যে ছিলাম না।
কোনতেই পার না।
এবে দোকান।
কিছু না কিছু না, ঠিক আছে, পরিষ্কার হবা। পরিষ্কার হওয়ার জন্য পরিষ্কার হওয়ার জন্য ক্রিম আছে।
এবার মাটন আসছে, মাটন। এটা মাটন না, চিকেন।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তোমাদের দাদা ভাই গাড়ি ছেড়ে দিয়েছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। আর সবকিছু খুব ভালো হয়েছে, আমি খুব ভালো খেয়েছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.